Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি তো আপনাদের কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমি আমার কোন কবুতরটা গিফট করব, সেই ভিডিও লিঙ্কটা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চাইলে দেখে আসতে পারেন। আমি তো বলছিলাম যে আমার সিরাজি কবুতরটা গিফট করবো, সিরাজি কবুতরটা আপনাদের দেখাও দিছিলাম। আজকে হচ্ছে গিয়ে লটারি করব। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমি ওই ভিডিওতে বলছিলাম যে আমি ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত লটারি করব, তার মধ্যে যারা কমেন্ট করবেন তারাই হচ্ছে কবুতরটা পাবেন। এখন একটু যদি আমি আমার ওই ভিডিওতে ঢুকি, আমার এই চ্যানেলে ঢুকলাম, ঢুকে আমি যদি এখন ওই ভিডিওতে যাই, এই যে হচ্ছে সেই ভিডিওটা, এই ভিডিওতে কমেন্ট করছে কয়জন একটু দেখি। একটা, দুটো, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, দূর গুলা গেল তো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। টোটাল কমেন্ট আসছে 19টা। এর মধ্যে একটু কথা আছে, আমি একটু আপনাদের যদি দেখাই। এই যে সুপ্রিয় মল্লিক যে ভাই, উনি করছে হচ্ছে 45 মিনিট আগে। এখন ওনার নামটা শুধুমাত্র নাই, আমি আপনাদের সবকিছুই বলবো। এই যে আরেকটা যদি কমেন্ট দেখাই, নাম সাজ্জাদুল ইসলাম, ওনার শুধুমাত্র নাম্বার দেওয়া, ওনার কিন্তু ঠিকানাটা দেওয়া নাই। এই জন্য হচ্ছে আমি ওনার কমেন্টটা হচ্ছে গিয়ে ধরবো না, কারণ উনি ঠিকানাটা দেয় নাই। আমি এই ভিডিওতে আপনাদের বলতেছি একটা কথাই, যে উপরে আমার হ্যাশ পিজন লফটের যেরকম কমেন্ট আছে আপনারা ওই কমেন্ট অনুযায়ী কমেন্ট করবেন। মনে করেন যে ফার্স্টে নাম, তারপরে মোবাইল, তারপরে ঠিকানা, বা হচ্ছে গিয়ে আপনাদের নাম, তারপরে হচ্ছে গিয়ে ঠিকানা, তারপরে মোবাইল, এভাবেও কমেন্ট করলে আমি সেই কমেন্টগুলো অ্যাকসেপ্ট করতেছি। কিন্তু আপনারা যদি শুধুমাত্র নাম আর ঠিকানা দেন বা নাম আর মোবাইল দেন, সেই কমেন্টগুলো কিন্তু ধরা হবে না। যেরকম ওই যে সাজ্জাদুল ইসলাম ভাই যে কমেন্টটা করছে, যে ওনার নাম লিখছে আর নিচে হচ্ছে গিয়ে ওনার নাম্বারটা দিয়ে দিছে, ওনার ঠিকানা কিন্তু দেয় না, এই জন্য ওনার কমেন্ট আমি ধরতেছি না। তাহলে টোটাল কমেন্ট কয়টা এখানে? টোটাল কমেন্ট হচ্ছে কি 19টা। আর আমার এখানে আমি দেখতে পারবেন, এখানে কিন্তু আমি প্রিন্ট দিয়ে নিয়ে আসছি, এখানে যতগুলো কমেন্ট করছে আমি সবগুলো প্রিন্ট দিয়ে নিয়ে আসছি। কয়টা কমেন্ট হয়েছে আমি একটু দেখি। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। আর এখানে আমরা দেখলাম কয়টা, 19টা। 19টার মধ্যে সাজ্জাদুল ভাইয়ের কমেন্টটা বাদ যাবে, তাহলে হচ্ছে 18টা কমেন্ট। 18টা কমেন্টের মধ্যে এখানে আছে আমার 17টা কমেন্ট, একটা কমেন্ট মিসিং। কারণ হচ্ছে কি আমি যখন প্রিন্ট দিয়ে নিয়ে আসছি তার পরপরই হচ্ছে গিয়ে ওই ভাই হচ্ছে গিয়ে কমেন্ট করে। এখন ওনার কমেন্টটা আমি হাতে লিখে ফেলবো, যেহেতু আমি লটারি করার আগেই হচ্ছে উনি কমেন্ট দিয়ে দিছে, এই জন্য ওনার কমেন্টটা অ্যাকসেপ্ট হবে। এখন ওনার কমেন্ট আমি লিখে ফেলি, এর উপরে রেখে লিখি। আচ্ছা, ওনার নামটা আমি লিখবো, ওনার নাম হচ্ছে গিয়ে সুপ্রিয় মল্লিক। ওনার কমেন্টটা আমি লিখবো, তার আগে আমি একটু পড়ে নেই কে কে কমেন্ট করছে। সজীব, তারপরে হচ্ছে গিয়ে অর্পণ বালা, তামিম, সাইমা, তারপর হচ্ছে গিয়ে সিয়াম, ভবেশ সরকার, তারপরে হচ্ছে গিয়ে মজনু, মোহাম্মদ রাইহান, তারপরে মোহাম্মদ আব্দুল কাদির শাওন, রিমন, অন্তর সরকার, তারপর হচ্ছে গিয়ে অচিন্ত, তারপর হচ্ছে গিয়ে রাইন, তাসনিমুল ইসলাম তাসনিম, সাইমুন ইসলাম, শাহরিয়ার হাসান, সাইমুল। টোটাল এই কয়জনের কমেন্ট আমি পাইছিলাম। আমি এই কয়জনের কমেন্ট প্রিন্ট দিয়ে নিয়ে আসছি। শুধুমাত্র এই যে যেই কমেন্টটা আছে যে নাম সুপ্রিয় মল্লিক, ইনার কমেন্টটাই শুধুমাত্র এখানে নাই। এনার কমেন্টটা আমি হাতে লিখে ফেলতেছি। নাম সুপ্রিয় মল্লিক। আমি অত্যন্ত দুঃখিত ভাই, আপনার কমেন্ট আমি প্রিন্ট দিয়ে নিয়ে আসতে পারি নাই, কারণ আমি যখন প্রিন্ট দিয়ে নিয়ে আসি তার পরপরই হচ্ছে আপনি কমেন্ট করেছেন, এই জন্য হচ্ছে কি। আর আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সব জায়গায় খোলাও নাই, আমি হচ্ছে কি একটু দূরে যেই আমার প্রিন্ট দিতে হয়েছে, এজন্য সম্ভব হচ্ছে না যে আমি প্রিন্ট দিয়ে নিয়ে আসবো। মোবা 01928 401 401 513 513। ওনার লোকেশনটা কোথায়? ওনার লোকেশন হচ্ছে টুটপাড়া সেন্ট্রাল রোড, এটা আমাদের খুলনায়। ঠিকানা টুটপাড়া সেন্ট্রাল রোড।
Central road. আমি ওনার কমেন্টটা হাতে লিখে ফেলছি। এখন থেকে আমি যা করব কোনো কাটাকাটি হবে না ভিডিওর মধ্যে। আমি আরেকবার একটু কমেন্টগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি, যেটা আমি হাতে লিখছি। সুপ্রিয় মল্লিক, তারপরে সুপ্রিয় মল্লিক ঠিকানা হচ্ছে গিয়ে টুটপাড়া সেন্ট্রাল রোড। সাইমুল ঠিকানা হচ্ছে গিয়ে আমতলা বিহারি কলোনি। তারপরে হচ্ছে গিয়ে শাহরিয়ার হাসান ঠিকানা যশোর। সাইমুন ইসলাম ওনার ঠিকানা হচ্ছে খুলনা। তাসনিমুল ইসলাম তাসনিম টুটপাড়া মহিবাড়ি বড় খালপাড়। রাইন ময়ূর আবাসিক অচিন্ত বাগেরহাট। তারপরে হচ্ছে গিয়ে অন্তর সরকার পিটিআই খুলনা। তারপর হচ্ছে গিয়ে রিমন, ওনার ঠিকানা হচ্ছে গিয়ে যশোর। আব্দুল কাদির শাওন, ওনার ঠিকানা হচ্ছে বয়রা খুলনা। রাইহান, ওনার ঠিকানা হচ্ছে ডাকবাংলা। মজনু, ওনার ঠিকানা হচ্ছে পশ্চিম বানিয়া খামার বিহারি কলোনি খুলনা। তারপরে হচ্ছে গিয়ে ভবেশ সরকার, ওনার ঠিকানা হচ্ছে সাতক্ষীরা। সিয়াম, ওনার ঠিকানা হচ্ছে বাগেরহাট। সাইমা, ওনার ঠিকানা হচ্ছে মোরলগঞ্জ বাগেরহাট। তামিম, ওনার ঠিকানা হচ্ছে গিয়ে আমতলা বিহারি কলোনি। অর্পণ বালা, ওনার ঠিকানা হচ্ছে ডুমুরিয়া খুলনা। সজীব, ওনার ঠিকানা হচ্ছে যাত্রাপুর বাগেরহাট। এই যে সবকটা কমেন্ট হচ্ছে গিয়ে আমি পেয়ে গেলাম। এখন কমেন্টগুলো আমি একটু ভাঁজ করি, কমেন্টগুলো ভাঁজ করে তারপরে হচ্ছে গিয়ে আমরা লটারি করব। এই যে আমি কমেন্টগুলো ভাঁজ করতেছি, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। ভিউয়ার্স একটু ভিডিওটা বড় হবে, একটু কষ্ট করে দেখার অনুরোধ রইল। ছয়টা, সাতটা, আটটা, নয়, 10, 11, 12, 13, 14, একটু কাটি, নাহলে এটা বেশি বড় হয়ে গেছে। 14টা করছি ভাঁজ,
ধরো কেন
14টা ভাঁজ করা কমপ্লিট। এখন এটা কেটে এটা 15টা হবে। 15, 16, 17, 18। 18টার মধ্যে ভাঁজ করা কমপ্লিট। এখন একটা কাজ করি, ব্যাগ লাগবে।
ব্যাগ কেন ইয়া নিয়ে নাও, ওই ঝুড়ির ভিতর নাও।
আচ্ছা, এই ঝুড়ির ভিতরেই নেই, ভালো বুদ্ধি দিছে। এখন ঝুড়ির ভিতরে আমরা এক একটা করে ঢুকাই ফেলি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। 18টা কমেন্ট আমরা পেয়ে গেছি। এখন আমরা এটা একটু চেক করি। এখন যেহেতু আমার সাথে কেউ নাই, একমাত্র মুবিন ছাড়া, সেহেতু মুবিন ক্যামেরাম্যান আর আমি হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে, আমি উঠাচ্ছি না। মুবিন, তুমি এর ভিতরে হাত ঢুকায় একটা উঠাও। এর ভিতরে তুমি হাত ঢুকাও, কোনো চিটিং হবে না মুবিন।
হ্যাঁ,
উঠাই ফেলো। কে পেলো কবুতর? এই মুবিন একটা উঠাই ফেললো। এখন এর ভিতরে আছে কে কবুতরটা পেলো তার নাম। এখন এটা আমি আপনাদের নিয়েই দেখবো। আসেন আমরা এটা একটু দেখি। অন্তর সরকার, ওনার ঠিকানা হচ্ছে পিটিআই খুলনা। অন্তর ভাই হচ্ছে কবুতরটা পেলো, এই যে হচ্ছে গিয়ে তার নাম আপনারা দেখতে পারবেন, আমাদের মুবিন তুলেছে। এবার আর আমি ভাবছিলাম যে এবার যদি শাহরিয়ার ভাইয়ের নাম আসে এবার দর্শক মারবে আমাকে। হ্যাঁ শাহরিয়ার ভাই, আপনার নাম কিন্তু আছে, আমি কিন্তু নাম উঠাই নাই, আপনার নামও আছে, কিন্তু আপনার ভাগ্যে আর আসে নাই। প্রতিবার আর ঘুঘু ধান খায় নাই, এবার আপনার লাক খারাপ। হ্যাঁ, দুইবার আপনি পাইছেন, দুইবার একটু সন্তুষ্ট থাকেন ভাই, আর মন খারাপ করেন না আপনি।
এবার অন্য কেউ পাইছে, এটা ভালো হয়েছে, কারণ আবার যদি শাহরিয়ার ভাই পেতো তাহলে একটু কেমন জানি হয়ে যেত, আমার নিজের কাছেই খারাপ লাগতো যে এক লোক বারবার পাচ্ছে, কিন্তু আবার ভালো লাগতো একদিক থেকে যে না তার লাক খুব ভালো, কিন্তু এবার আর তার লাক ফেভার করে নাই। এবার হচ্ছে গিয়ে অন্তর সরকার, উনি হচ্ছে গিয়ে কবুতরটা পেয়েছে। এখন আমরা অন্তর ভাইকে একটু ফোন দিই। ওনার নাম্বার হচ্ছে গিয়ে 013। মুবিন, তোমার ফোনের ডিসপ্লে অন করছে কেন?
সমস্যা নাই, করো।
ওদি মির্কি বেড়া হয়েছে ডিসপ্লে। 01308059871 1 না 2?
1।
আচ্ছা, মোবিলের ডিসপ্লেতে একটু মির্কি বেড়া হয়েছে। হ্যাঁ, মুবিন ডিসপ্লে ঠিক করতে হবে তো।
হ্যাঁ, আর করবো।
এই ফোনটাই হচ্ছে আমাদের হ্যাশ পিজন লফটের ক্যামেরা। হ্যাঁ, রিং হচ্ছে, আমরা একটু কথা বলি। অন্তর সরকার,
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
অন্তর সরকার ভাই বলছেন?
না, আমি ফ্রেন্ড বলতেছিলাম।
আপনি ওনার ফ্রেন্ড বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার এই নাম্বার দিয়ে উনি হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা কমেন্ট করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তাসিন ভাই তো?
হ্যাঁ ভাই, আমি তাহসিন বলছিলাম হ্যাশ পিজন লফট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে ফোনটা অফ হয়ে গেছিল, ওই জন্য কমেন্ট করছিল।
আচ্ছা, ওনাকে আমি পাবো কিভাবে?
এখন উনি তো হচ্ছে আমাদের খুলনায় আছে।
উনি খুলনায় আছেন?
হ্যাঁ হ্যাঁ, খুলনায় আছে।
আচ্ছা, তাহলে ওনার নাম্বারটা কি আমাকে একটু দেওয়া যায়?
এখন না ভাই, হচ্ছে উনি তো হচ্ছে মনে করেন যে ওনার ফোনটাই নষ্ট হয়ে গেছে, এই জন্য ও আমার ফোন দিয়ে ই করছিল।
আচ্ছা, ওনার ফোন নষ্ট হয়ে গেছে।
আমার নাম্বার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটা লটারি করেছিলাম যে আমার একটা কবুতর গিফট দিব সেজন্য, তো লটারির বিজয়ী হচ্ছে কি উনি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন এই জন্য হচ্ছে কি আমি লাইভে আছি, আমি আগে থেকে আপনাকে বলে নিচ্ছি, আমি কিন্তু শুট করতেছি, তার ভিতরে আপনাকে ফোন দিচ্ছি, মানে আপনার সাথে আমি কথা বলতেছি। তো আপনার কথা, আপনার আমার কথা কিন্তু আমি লাউডে দেওয়া, আমার যারা ভিউয়ার্স আছে চ্যানেলে তারা কিন্তু শুনতে পাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, আমার তো ওনাকে একটু দরকার ছিল, কারণ উনি হচ্ছে কি কবুতরের বিজয়ী হয়েছে।
আচ্ছা, তা আমি এখন কিভাবে, মানে আমি ওরে বলতে পারি যে আমি এখন ওরে বলতে পারি এইটুকু কথা।
আচ্ছা, তাহলে আপনি একটু ওনাকে বলে মানে এই যে এই নাম্বারটা একটু কম, মানে এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করার জন্য একটু বললে ভালো হতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আর ওনাকে একটু বললেই হবে যে আমি লটারি করেছি, উনি লটারির বিজয়ী হয়েছে, উনি যেন আজকের মধ্যে আমার সাথে একটু কন্ট্যাক্ট করে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
ও শিট ভিউয়ার্স, ভুলে গেছি ওনার নামটা শুনতে। ওনার নামটা আমরা আরেকবার ফোন দিয়ে শুনে নেই যে ওনার নামটা কি।
হ্যালো,
ভাইয়া একটা জিনিস একটু জানার দরকার ছিল, আপনার নামটা?
আমার সুপ্রিয় মল্লিক।
জি,
সুপ্রিয় মল্লিক, সুপ্রিয় মল্লিক।
সুপ্রিয় মল্লিক ভাই। ভাই আপনিও কি কমেন্ট করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
একটু আগে কমেন্ট করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কমেন্ট আমি হাতে লিখছিলাম, কারণ আমি প্রিন্ট দিয়ে নিয়ে আসার পরে হচ্ছে, আচ্ছা সমস্যা নেই, এটা আমি আপনার সাথে পরে কথা বলে নেব। ওকে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা।
আমি যেই ভাইয়ের নামটা লিখলাম আপনাদের দেখায়, ওনার সাথে আমি কথা বলছি, কিন্তু উনি কবুতরটা পেল না। অত্যন্ত দুঃখিত ভাই আপনার কাছে। এখন এটা আমার কোনো হাত নাই, এটা হচ্ছে গিয়ে যা লটারিতে আসছে। আপনারা তো দেখতেই পারলেন লটারির আজকের বিজয়ী হচ্ছে অন্তর সরকার ভাই। দাদা আপনার জন্য শুভকামনা রইল, আর আপনি চেষ্টা করবেন আজকেই জানিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনি যদি আজকের মধ্যে আমার সাথে না কন্ট্যাক্ট করেন, তাহলে আমার অন্যান্য যারা কমেন্টস করেছেন আমার বাধ্য হয়ে তাদের নাম আবার হচ্ছে গিয়ে তোলা দেওয়া লাগবে। এখন কবুতর তো কারো কোনো একজনকে দিতে হবে, তো দেখা যাক কবুতরটা কে পায়। এখন যেহেতু ওনার সাথে আমি কথা বলতে পারিনি, আমি আশা করতেছি উনি আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর যদি উনি আমার সাথে না কন্ট্যাক্ট করে, তাহলে হচ্ছে আমি কবুতর মানে এই যে যেই লটারির কাগজগুলো আছে এর ভিতরে, এই কাগজগুলো দিয়ে আমি আবার হচ্ছে লটারি করব, যদি উনি আমার সাথে না কন্ট্যাক্ট করে তাহলে। আর উনি কন্ট্যাক্ট করলে তো আমার আর লটারি করার দরকার নেই। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার আজকের মতো ভিডিও। কবুতরটা কে গিফট পেলো তা তো আপনারা দেখতেই পারলেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।